একটা প্রবাদ আছে, আপনার কাজ শুরুতে যত বেশি ঝামেলার সম্মুখীন হবে, অর্থাৎ শুরুতে যত বেশি বাধা বিপত্তি আসবে, ওই কাজের বরকত তত বেশি হবে এবং ওই কাজের সফল হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। এটি একটি প্রবাদ। আবার এমন কথাও আছে যে গোড়ায় গলদ, সুতরাং গোড়ায় গলদ হলে এগিয়ে যাওয়া কঠিন। আমি কথা বলছি বাংলাদেশে ছাত্রদের একটি নতুন রাজনীতি পথ চলার শুরুতে যেসব হোঁচট খাওয়া আমরা দেখছি, তাতে নানান রকম প্রশ্নের উদয় হয়েছে যে আদৌ এটার ভবিষ্যৎ কি, কেন এরকম হচ্ছে। আমি পাঁচ আগস্টের পর ছয় আগস্ট থেকে বলতে শুরু করেছি যে বাংলাদেশে নতুন রাজনীতি দরকার। প্রচলিত রাজনীতি যেমন আছে, আওয়ামী লীগ এখন পতিত, আওয়ামী লীগের রাজনীতির একটা শূন্যতা যেন টের না পায় মানুষ, সেজন্য সামনে যারা ক্ষমতায় যাওয়ার দাবিদার, আমার হিসেবে বরাবরই আমি বলি সবচেয়ে বড় দল বিএনপি ক্ষমতায় যাওয়ার দাবিদার, কিন্তু বিএনপির সাথে টক্কর দেওয়ার জন্য এবং প্রফেশনালিজম অর্থাৎ সঠিক দেশ পরিচালনা করার জন্য, বিএনপির চোখে চোখ রেখে কথা বলার জন্য একটি প্ল্যাটফর্ম দরকার, যেন বিএনপি রাষ্ট্র পরিচালনায় সহজ পথে থাকে, সোজা পথে থাকে এবং একই সাথে যেই ছাত্র জনতার অভ্যুত্থান এবং যাদের উপরে চব্বিশের রোশনাই অর্থাৎ আলো আছে, তারা যেন হারিয়ে না যায়, তারা যেন বাংলাদেশ গঠনে তাদের ভূমিকা থাকে। সেই দাবি থেকেই শুরুর দিন থেকে বলার চেষ্টা করেছি যে ছাত্রদের নতুন রাজনীতির যে সূচনা সেটি করা দরকার, হওয়া দরকার। এই করতে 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 অনেক পরে এসে দেখলাম তারা জাতীয় নাগরিক কমিটি নামক একটি প্ল্যাটফর্ম তৈরি করলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকেও একটু আলাদা করলো। কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক দল না, সেটা তারা বলে নিল আগে এবং বলার চেষ্টা করলো যে না, পরে তারা রাজনৈতিক দল ঘোষণা করবে। এখন আজকে যখন আমি এই কথা বলছি, তার সেই সময় সংবাদ হলো যে জাতীয় নাগরিক কমিটি ভেঙে অথবা জাতীয় নাগরিক কমিটি বলে যেই প্ল্যাটফর্মটি ছিল সেইটার এতদিন আহ্বায়ক ছিল নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব ছিল আক্তার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত ছিলেন তিনি। এই দুইজনের জায়গায় নতুন করে নতুন মুখ আসবে, যেমন নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যাকে সর্বাধিকভাবে মানুষ চিনত, সেই নাহিদ ইসলাম এখন এইটার প্রধান হবে বলে আমরা শুনছি এবং তিনি আগামী দু একদিনের মধ্যে পদত্যাগ করবেন। খুবই ভালো কথা এবং এটাই করা উচিত ছিল, করা উচিত ছিল। সবচেয়ে ভালো হতো যদি ছাত্র জনতা সরকারে না থেকে তারা শুরুতে থেকে এই রাজনীতির চিন্তা ভাবনাটা করতো। কিন্তু যেটা হয়েছে, যেহেতু শেখ হাসিনার পতনের বিষয়টা খুব অল্প দিনের ঘোষণায় মাত্র তিন তারিখ তারা এক দফা দিয়েছে, দীর্ঘমেয়াদী পতনের কিংবা পতন হলে কিভাবে সরকার পরিচালিত হবে, পতনের পরে তাদের ভূমিকা কেমন হবে, এইসব নিয়ে কোনো সাজানো গোছানো মত চিন্তাভাবনা না থাকার কারণে যেসব হোঁচট, সেই হোঁচটগুলো খেয়েছে এতদিন। এবং এখন যখন চূড়ান্তভাবে নতুন রাজনীতি করার সূচনা হচ্ছে, তখন কে পদ পাবে কে পদ পাবে না সেই প্রশ্নে যেই ভজঘট লেগেছে, সেই ভজঘটটা প্রকাশ্যে হয়ে আসছে ছাত্রনেতাদের একে অপরের কথায়, স্ট্যাটাসে, এমনকি সরকারে যিনি আছেন আসিফ মাহমুদ তার কিছু কথাবার্তা এবং অন্যান্য যারা আছে সাবেক শিবির নেতৃবৃন্দ বলে পরিচিতি পাচ্ছে, কিংবা এক একজনের যে নতুন পরিচয় বেরিয়ে আসছে, এই জুলাই অভ্যুত্থানে কারা পেছন থেকে ভূমিকা রেখেছে, কারা ভালো কাজ করেছে, কারা খারাপ কাজ করেছে, কারা সমন্বয় করেছে জিনিসগুলো, পেছন থেকে আন্দোলনের সহায়তা দিয়েছে, এইসবের ক্রেডিট নেওয়ার জন্য যেই রাজনীতি শুরু হয়েছে এবং একে অপরকে দোষারোপ করার যে রাজনীতি শুরু হয়েছে সেটা দৃষ্টিকটু। তবে আমি মনে করি ওই যে প্রবাদ আছে যে সূচনা লগ্নে যার বিপদ যত বেশি সেই কাজের সফলতার সম্ভাবনা তত বেশি। আমি ইতিবাচক হিসেবে জিনিসটা দেখতে চাই। এই কারণে আরো একটা কথা আছে যে প্রসব বেদনা বলে একটা কথা আছে। সন্তান জন্ম দেওয়ার প্রাককালে প্রসব বেদনা গভীর হয় কিংবা যত দৃঢ় হয়, প্রবল হয়, এই নতুন রাজনীতির যে উন্মেষ ঘটার প্রাককালে এই প্রসব বেদনার মতোই একটা অবস্থা তৈরি হয়েছে। তো এখন এর মধ্য দিয়ে ভালো কিছু হবে কিনা না খারাপ মুখ থুবড়ে পড়বে সেটি নিয়ে ভাবনা। আমার ধারণা যেই জিনিসগুলো আসছে, কথাবার্তা হচ্ছে, একদিক দিয়ে বিব্রতকর। এই বিব্রতকর এই কারণে যে এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য হীন রাজনৈতিক স্বার্থে কিছু ব্যক্তি গোষ্ঠী নিজেদের ভিতরে সেসব আলাপ আলোচনা হয়েছিল সেগুলো প্রকাশ করছে। এখন এটি নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে সমন্বয়কদের অনেকেই। আমি যেমন হান্নান মাসুদের একটি স্ট্যাটাস পড়ছিলাম, তিনি বলছেন যে দেখেন আমাদের এই গত আট দশ দিনে, আমি জুলাইয়ের আগের কথা বলছি, এক এক রাত্রি তাদের এক এক বাড়িতে কেটেছে। এর মধ্যে একজন মুক্তিযোদ্ধার বাসায় কেটেছে, একজন সাবেক জামাত ইসলামের নেতার বাসায় কেটেছে, একদিন এম্বাসিতে কেটেছে, একদিন বিএনপি এক নেতার বাসায় কেটেছে, একজন একদিন এক ছাত্রের বাসায় কেটেছে। সুতরাং সবাই কি দাবি করবে যে এই আন্দোলনের পেছন থেকে নেতৃত্ব তারা দিয়েছে, রসদ তারা জুগিয়েছে, কিংবা এই আন্দোলনের ক্রেডিট তাদের? কিন্তু সেটা আবার মানতে নারাজ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অনেকেই। তারা মনে করছে যে এই আন্দোলনের প্রেক্ষিতে যেই প্রাপ্তি, সেই প্রাপ্তি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। যেমন সরকারের উপদেষ্টা পরিষদে যারা গিয়েছে তারা তাদেরকে কিছুটা সাইড করার চেষ্টা করেছে, এই ধরনের নানান অভিযোগ।
তো এইসব অভিযোগের মধ্য দিয়েই যে নতুন আলোচনা হচ্ছে, খোলামেলা আলোচনা হচ্ছে, একদিক দিয়ে ভালো যে গোপন কথা বলে আর কোনো কিছু গোপন থাকছে না, এটা নিয়ে প্রকাশ্যে সামনে চলে আসছে। কিন্তু সেখানেই আফসোসটা, দুঃখটা, যেমন এই জুলাই অভ্যুত্থান যে আপামর ছাত্র জনতার অভ্যুত্থান, সেটা আমরা যে এতদিন বলছি, এখন জামায়াত শিবিরের একটা অংশ বলার চেষ্টা করছে এটা তাদের অভ্যুত্থান, আর আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও সেই সব স্ক্রিনশট নিয়ে বলার চেষ্টা করছে এটি জামাতের অভ্যুত্থান, শিবিরের অভ্যুত্থান। তো আওয়ামী লীগ এবং জামাত একইভাবেই দাবি করছে যে এটি জামাত এবং শিবিরের অভ্যুত্থান। তো মাঝখান দিয়ে যারা অন্যান্যরা এই আন্দোলনের ভূমিকা রাখলো, সাধারণ ছাত্র, সাধারণ কন্যা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, বিএনপি, আপামর মানুষ যারা রাস্তায় নেমে এসেছিল, তারা চিটেড ফিল করছে, তারা প্রতারিত ফিল করছে কিনা প্রশ্ন। প্রতারিত ফিল করার কিছু নাই, চিটেড ফিল করার কিছু নাই। এই কারণে যদি আপনি বিশ্বাস করেন যে জুলাই আন্দোলনের একক কোনো মাস্টার মাইন্ড ছিল না, একক কোনো পরিকল্পনাকারী ছিল না, যদি কেউ থেকে থাকে, সর্বোচ্চ পরিকল্পনাকারী তো উপরে মহান আল্লাহ তাআলা, কিন্তু নিচে যদি একক পরিকল্পনায় কারোর দ্বারা যদি এই আন্দোলন রূপ পেয়ে থাকে, তার দাবিদার একমাত্র ব্যক্তি শেখ হাসিনা। শেখ হাসিনার ওই রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না তো, না, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এই যে প্রশ্ন, এখানে থেকে যে স্ফুলিঙ্গ তৈরি হয় এবং তার একের পর এক ভুল, আমি আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বাইনারি ভুল, শেখ হাসিনা একের পর এক ভুলের খাদে পা দিচ্ছেন, এখান থেকে তার উঠে আসার রাস্তা নেই, অনেকেই দেখেছেন নিশ্চয়ই। সুতরাং শেখ হাসিনার একক ভুল এটাই সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, এবং সেই ভুলের কারণে একের পর এক তিনি হত্যাযজ্ঞ চালিয়েছেন, সামনে গিয়েছেন এমনভাবে যে যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা তিনি রাখেননি। সেটি জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ভিত্তি। চিন্তা করুন একবার, যদি শেখ হাসিনা ভুল না করে সহনশীল আচরণ করতেন, ছাত্র হত্যা না করে যদি বলতেন আচ্ছা বাবার এই দাবি তো আমি মেনে নিয়েছি আগে, আবার এটা তো আদালতে গিয়েছে, আমি আবার মেনে নিব, তোমাদেরকে আমি কথা দিলাম এবং রোববারে বিচারক রায় দিবে না, আজকে রায় দিবে, আমি আদালতকে বলছি, হয়তো থেমে যেত। যদি থেমে যেত তাহলে শেখ হাসিনার এক দফা পতনের দাবি আসতো না, হয়তো সামনে, হয়তো আসতো আরো পরে, কিন্তু ওই সময় আসতো না। কেননা আমরা জানি এর আগে ছাত্র সমন্বয়কদের একটা অংশ তারা তো গিয়েছিলেন শেখ হাসিনার সাথে আলাপ করতে, এবং যে বলেছিলেন যে আমরা অন্য কোনো কিছুর জন্য লড়ছি না, আমরা লড়ছি আমাদের একটা যৌক্তিক দাবিতে। তো যাই হোক, ওই পুরাতন বিতর্কে আমি যাব না। আমি একটু বলার চেষ্টা করছি যে নতুন এই যে রাজনৈতিক প্রচেষ্টা হচ্ছে, সেটির শুরুতে যে হোঁচট কিংবা নানান কথাবার্তা হচ্ছে, এটি আদৌ খারাপ ফল দেবে না ভালো ফল দেবে? দিতে পারে খারাপ ফল, একেবারে মুখ থুবড়ে পড়তে পারে। যেমন আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ নিজেরা তাদের দল ঘোষণা করেছে। কোন জেলায় একটা কমিটি হয়েছে, সেটা কমিটি হয়েছে রাত্রে, সকালে বত্রিশ জন পদত্যাগ করেছে। কেন হচ্ছে এগুলা?
নতুন যে জাতীয় নাগরিক কমিটি এতদিন ছিল, নতুন দল যদি তৈরি হয় তারা, সেই দল থেকেও কি এই ধরনের পদত্যাগের হিড়িক চলবে কিনা? এক্সট্রিম ডান, এক্সট্রিম বামের এই যে মিলমিশের রাজনীতি, সেটি বাংলাদেশে হবে কিনা? নানান রকম প্রশ্ন, নানান রকম সংশয়। আমি মনে প্রাণে চাই তারা সফল হোক, কিন্তু সফল না হওয়ার জন্য যদি যে কয়েকটা বিষয় আমার ভিতরে প্রশ্নবোধ হিসেবে জেগেছে, তার একটি হলো গণতান্ত্রিক চর্চার অভাব। এই যে নতুন রাজনৈতিক দলটি হচ্ছে, এটিও সিলেকশন হচ্ছে, যে চার পাঁচজন মনে করছে এই হওয়া উচিত সভাপতি, এই হওয়া উচিত সদস্য সচিব, একে দলে রাখতে হবে, ওকে দলে রাখতে হবে। তো এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া হলো না, কোনো সিলেকশন হলো, যেটি আমাদের অপরাপর রাজনৈতিক দলের চরিত্র। নতুন বন্দোবস্তের রাজনীতি যদি করতে হয়, তাহলে মাঠ পর্যায় থেকে, তৃণমূল থেকে যেসব কর্মী সমর্থক আছে তাদের ভোটাভুটির ব্যবস্থা নিক, তাদের মতামত নিক। সেই মতামত নিয়েই হতে পারত জনমানুষের নেতা কে হবে, কে এই জনমানুষের নতুন যে রাজনৈতিক স্বপ্ন, সেই স্বপ্নের নেতৃত্ব দিবে। সেটা হয়নি, প্রথম যেখানে আমার খটকা। আর দ্বিতীয় খটকার যে জায়গাটা, সেই জায়গাটা হলো যে ইনক্লুসিভ রাজনীতি করবে ছাত্ররা বলেই এই জামায়াতের সাথে কিংবা ছাত্র শিবিরের সাবেক নেতাদের সাথে তাদের প্রস্রাব বেদনাটা তৈরি হয়েছে। সেই ইনক্লুসিভ রাজনীতি করার জন্য যে ধরনের অ্যাগ্রেসিভ, ইনক্লুসিভ সহজ কথা না, মধ্যপন্থা সহজ কথা না। মধ্যপন্থার রাজনীতি এমন একটা রাজনীতি, আপনাকে প্রতিটা মুহূর্তেই আপনাকে তার পরীক্ষা দিয়ে যেতে হবে, প্রমাণ দিয়ে যেতে হবে। কট্টর ডানপন্থা কিংবা একপাক্ষিক ফ্যাসিবাদী রাজনীতির বয়ান যাদের, তাদের কোনো পরীক্ষা দিতে হয় না। তাদের পরীক্ষা একটাই, যে কোথাও কোনো কিছু হলে এটা ভেঙে ফেলো, এটা গুড়িয়ে ফেলো, এটাকে ব্যান করে দাও, এটাকে নিষিদ্ধ করে দাও, এটাকে মেরে ফেলো, এটাকে কেটে ফেলো। এটা হলো ফ্যাসিবাদী তত্ত্ব, তাদের জন্য কোনো ব্যাখ্যা দিতে হয় না। কিন্তু মধ্যপন্থী রাজনীতি যা, তাদের ব্যাখ্যা দিতে হয়, প্রত্যেকটা জায়গায় সহনশীল আচরণ করতে হয়। ইনক্লুসিভ রাজনীতি যারা করবে তাদের সহনশীল আচরণ করতে হয়, সবাইকে নিয়ে পথ চলতে হয়। আমরা গত ছয় মাসে দেখিনি এই ছাত্র জনগোষ্ঠীর নারীর প্রতি খুব উদার আচরণ করতে, ভিন্ন অন্যান্য ধর্মের প্রতি উদার আচরণের প্রতি আমরা খুব বেশি প্রমাণ আমরা দেখিনি। আবার একভাবে তৌহিদি জনতার কথা বলে ইসলামপন্থী জনগোষ্ঠীকেও বিব্রত করার কিংবা তাদেরকে আস্থায় না রাখার ব্যাপারেও তাদের কিছু কিছু বক্তব্য আমরা দেখেছি। তো সব মিলিয়ে এটি একটি কঠিন পথ। সেই কঠিন পথটা পাড়ি দিতে চায় নতুন রাজনৈতিক দল, এবং সেখানে আমি দারুণভাবে খুশি এই কারণে যে এটি তারা মধ্যপন্থা, যেই পন্থার কথা বরাবরই আমি আমরা সবসময় বলেছি, সেই মধ্যপন্থার রাজনীতির চর্চাটাই করতে চাচ্ছে, করতে চাচ্ছে বলেই আমি মনে প্রাণে চাই তারা সফল হোক। কেন সফল হোক এটা চাই? কেননা বাংলাদেশে এই মধ্যপন্থার ছাত্রদের ইনক্লুসিভ রাজনীতি, এবং যেহেতু তারা ইসলামিক মনোভাব সম্পন্ন, তারা যতটা এগিয়ে আসবে, বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী যারা আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের রাজনীতির বাইরে চিন্তা করে নিজেদেরকে, তারা এই দলটির সাথে সম্পৃক্ত ঘোষণা করার জন্য মনো মনস্থির করতে পারবে। আর একটা জিনিস হবে যেটা আপনারা অনেকেই পছন্দ করবেন না, কিন্তু এই তত্ত্ব আমি বহুত আগে থেকেই দিয়ে আসছি, সেটা হলো যারা এই জাতীয় নাগরিক কমিটিতে জয়েন করছে কিংবা কাজ করছে, যারা পদ পেয়েছে, তারা সাবেক শিবির সভাপতি কিংবা শিবিরের রাজনীতির সাথে, শিবির থেকে জামায়াত ইসলামীর রাজনীতিতে যেতে চায় না শিক্ষিত তরুণরা। এজন্য তারা ভিন্ন প্ল্যাটফর্ম খুঁজছে, এজন্য তারা জাতীয় নাগরিক কমিটি কিংবা নতুন ছাত্রদের রাজনৈতিক বন্দোবস্তের কাতারে ভিড়ে দিতে চাইছে। তারা পদ পাচ্ছে না বলেই আফসোস করছে। এটাও একটা বড় ইন্ডিকেটর যে এই ছাত্রদের রাজনীতি যত এস্টাবলিশড হবে, যত শক্ত হবে, যত বিস্তৃত করবে, তত জামায়াত ইসলামীর রাজনীতির থেকে লোকজন এই দলে ভেড়ার চেষ্টা করবে। আমি লিখেছি, ছাত্রদের রাজনৈতিক দল যত শক্ত হবে, জামায়াত ইসলামীর রাজনীতি তত দুর্বল হবে। কেননা জামায়াত ইসলামী, একবার ভাবুন, যেই ছেলে মেয়েগুলো ছাত্র শিবিরের সভাপতি কিংবা অন্যান্যরা এখন জাতীয় নাগরিক কমিটি করছে, নতুন রাজনৈতিক দলের সাথে থাকতে চাইছে, তারা তো নিজেদেরকে জামাত হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে, শিবির হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে। তো একটা নতুন প্রজন্ম যেই রাজনৈতিক মতাদর্শ থেকে ছোটবেলায় কিশোর কণ্ঠ পড়ে বড় হয়েছে, এখন যদি তারা নিজেদেরকে ওই রাজনৈতিক দলের কর্মী কিংবা সমর্থক পরিচয় দিতে লজ্জাবোধ করে, সংকোচ বোধ করে, তাহলে তো সেই দলের ভবিষ্যৎ খারাপ, সেই দলের ভবিষ্যৎ খুব একটা ভালো না। তো এইগুলো হচ্ছে আমার এলোমেলো ভাবনার জায়গা। সেই এলোমেলো ভাবনার জায়গাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেন এই যে আমি অফিস যাব, এখন বাজে নয়টা ছেচল্লিশ, আমার বের হতে হবে। বের হওয়ার আগে মনে হলো যে চমৎকার রৌদ্র উজ্জ্বল সময়ে আমি একটু আপনাদেরকে ধারণা দেই যে কি হচ্ছে বাংলাদেশের এই যে ছাত্রদের অভ্যন্তরীণ যে কোন্দল, এবং সেই কোন্দলকে এখন প্রকাশ্য কাদা চালাচালি হচ্ছে, সেটা না হয়ে বরঞ্চ যদি ভালো কিছু হয়, ভালোর সাথে আমি সবসময় আছি, আর খারাপের সাথেও আমি থাকবো, তবে সমালোচনাটা অব্যাহত রেখে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য, যেইটা আমি বেশ অনেকদিন ধরেই দিচ্ছি এবং দিতে যে অনেকের কাছে অপ্রিয় পাত্র হয়েও গিয়েছে, কিন্তু তাতে আমার ব্যক্তিগত কোনো আক্ষেপ নেই। আমি চেয়েছিলাম এরকম সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, নতুনদের জন্য সম্ভাবনা তৈরি হবে, সেই জায়গাগুলো তৈরি হচ্ছে এবং তারা কট্টর ডানপন্থা থেকে মধ্যপন্থায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করছে সেটার জন্য অভিবাদন। আমার প্রত্যাশা থাকবে যে তারা এই যে গণতান্ত্রিক ভাবে কাজগুলোকে যেন এগিয়ে নিয়ে গিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের যে চরিত্র সেটার পার্থক্য স্পষ্ট করবে, যেন মানুষ তার আদর্শের ভিত্তিতে এই দলের সাথে সম্পৃক্ত হতে পারে। আমি এখনো দেখছি তারা পত্রিকায়, Facebook এ দিচ্ছে যে আমাদের সেনাবাহিনীর কমিটি গঠন করব, সেনাবাহিনীর কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন, আমরা বরিশালের কমিটি গঠন করব, কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন, আমরা বিদেশে কমিটি গঠন করব, কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন। মানুষকে এইভাবে কোনো রাজনৈতিক দলের সাথে যোগদান করে না। মানুষ তার আদর্শ এবং তার লালায়িত যে চেতনাবোধ, সেই চেতনাবোধ কারা এগিয়ে নিচ্ছে সেটার সাথে নিজের সম্পৃক্ততা তৈরি করে। তো সেই জায়গাগুলোতে এখনো আমি মনে করি যে অশ্বডিম্বর জায়গায় আছে তারা। তবে একটা ভালো কাজ হোক, ভালো প্ল্যাটফর্ম হোক, সেটা এখনো চাওয়া। সেই চাওয়া থেকেই আমি অভিবাদনটা জানিয়ে রাখছি। দেখা যাক, সামনে নিশ্চয়ই সমালোচনা করার সুযোগ পাবো। আপনাদের মতামতগুলো আমি পড়বো অফিসে যাওয়ার পরে, মতামতগুলো দিতে থাকেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা।